তোমরা বেনামাজি যুবক, তোমাদের সন্দেহ হইতে পারে তোমরা আসলে আল্লাহর ব্যাপারে সন্দিহান, এজন্য সেজদা দাও না। তোমাদের কলিজায় এটা আছে হয়তো যে আল্লাহ বলতে কিছু নাই, অবশ্যই এজন্য ও সন্দিহান মূলত, ও আখিরাতের ব্যাপারে সন্দিহান, ও নবীজির এই কথাগুলোর ব্যাপারে তার সন্দেহ আছে, এই জন্য সে স্বাভাবিকভাবে হাসি খুশি মুডে ঠান্ডা মাথায় নামাজও পড়ে না, সেজদাও দেয় না, অনবরত গুনাহ করছে, গুনাহ করছে, গুনাহ করছে। আস্তাগফিরুল্লাহ। নয়তো তো কমপক্ষে একটা যুদ্ধ করতো। গুনাহ আমার নাই আমি বলি নাই, আমি কোনো বেহেশতের থেকে আইছি না, এখন আসছি ক্যান্টনমেন্ট থেকে, বুঝেন নাই কথা? আমি কোনো বেহেশতের থেকে আইছি না, গুনাহ আমার নাই আমি এটা বলি নাই, কিন্তু এটা কেমন গুনাহ যে চব্বিশ ঘন্টা, চব্বিশ বছর, বারো বছর, দশ বছর, এক বছর এক তালে এক রঙে এক ঢঙ্গে গুনাহ, এটা কি ধরনের নাফরমান ভাই? এ তো গাদ্দার, এ তো চূড়ান্ত বেয়াদব, এ তো নিকৃষ্ট বেয়াদব, এ তো হাইওয়ান, এ তো চতুষ্পদ জন্তু, যে গুনাহকে স্বাভাবিক বানায় নিছে। মিথ্যা বলে প্রতিদিন, চুরি করে প্রতিদিন, নারী দেখে প্রতিদিন, জিনা ব্যভিচারের দৃশ্য দেখে প্রতিদিন, সুদ খায় প্রতিদিন, ওজনে কম দেয় প্রতিদিন, কাস্টমারকে ঠকায় প্রতিদিন, হালাল হারামের কোনো পার্থক্য নাই প্রতিদিন, বিড়ি সিগারেট খায় প্রতিদিন, নাচ গান টেলিভিশন নর্তকী দেখে প্রতিদিন, কথায় কথায় গালি দেয় প্রতিদিন, ফজরের নামাজ পড়ে না প্রতিদিন। এই কি সাধারণ পাপী মনে করছেন? তো সীমালঙ্ঘনকারী, এ তো সীমালঙ্ঘনকারী, এ তো বেয়াদব, এ তো গাদ্দার। এই জন্য হাদিসে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু উম্মতি মুআফান ইল্লাল মুজাহিরিন। আমার উম্মতের সমস্ত পাপীর গুনাহ তওবা করলে আল্লাহ মাফ করে দিবে, কিন্তু গুনাহকে যে প্রকাশ্যে করে বেড়ায়, গুনাহকে যে স্বাভাবিকভাবে করে বেড়ায়, গুনাহকে যে ধারাবাহিক করে বেড়ায়, সবার সামনে হাসতেছে, গালি দিতেছে, হাসতেছে, টেলিভিশন দেখতেছে, হাসতেছে, বিড়ি সিগারেট খাইতেছে, হাসতেছে, সুদের লেনদেন করতেছে, মানে গুনাহকে একটু বিব্রত, একটু লজ্জিত, কোনো অনুভূতিও নাই। আল্লাহর নবী বলছে এমন নাফরমান উম্মতকে আল্লাহ মাফ করবেন। এটা হাদিস।
এটা হাদিস। সামনে দিয়া বয়স্ক লোক যায়, দাদা যায়, নানার বয়সী লোক যায়, আলেম ওলামা যায়। ওমা, এই নাফরমান দাঁড়াই আছে যে দাঁড়াই আছে, মোবাইল দেখতেছে যে দেখতেছে। তার সামনে দিয়া মনে তিরিশ জন লোক মসজিদে ঢুকছে, নামাজে গেছে। ওরা নামাজ পইরাও আবার মসজিদ থেকে বের হইয়া এদিক দিয়া গেছে, কিন্তু এই অপদার্থ মোবাইল টিপতেছে তো টিপতেই আছে, অথচ সে মুসলমানের বাচ্চা। এ তো গাদ্দার না? কথা বলেন না, এই গাদ্দার না? সে মানে কিরে, এতগুলো মানুষ মসজিদে ঢুকলো আমার সামনে, আমার সামনে আবার বের হইল। একটা জলজ্জান্ত নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে, মসজিদের জামাত হয়ে গেল, আজান হইল, একামত হইল। আহা, ওমা, এটা কি নাফরমান, এটা কি হাইওয়ান, এটা মানুষের বাচ্চা হয় কেমনে, এটা মুসলমানের বাচ্চা হয় কেমনে? মুসলমানের ঘরে জন্ম নিলে এত বড় গাদ্দার হয় কেমনে? সামান্যতম লজ্জা তো হওয়ার কথা যে জিন্নারিল্লাহ, আমিও তো একজন মুসলমান, এতগুলো মানুষ আমার সামনে মসজিদে যায়, আমি কি যাব না? আমার কি কখনোই সময় হবে? চলো ভাই, এই জন্য এই আয়াত আমি পড়ছি, ছোট হোক বড় হোক, প্রত্যেকটা আয়োজনের মূল মাকসাদ লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, দুই উদ্দেশ্য, উপদেশ গ্রহণ করবে, আল্লাহকে ভয় করবে, কোরআনুল কারীমের মধ্যে আছে। তাহলে এই মাকসাদ যদি অর্জিত না হয় তো বলেই কি লাভ, শুনেই লাভ। আমি কোনো উপদেশ নিজের জন্য সবকই নিলাম না, আল্লাহকে ভয় করার মতো কোনো মানসিকতাই আমার মধ্যে তৈরি হলো না, তাইলে বলে লাভ কি, শুনেই লাভ কি? এজন্য এটা খুব জরুরি। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে বলছেন, মুসা নবীকে, ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, যে মুসা তুমি এবং তোমার ভাই হারুন ফেরাউনের কাছে নরম ভাষায় আমার কালেমার দাওয়াত দাও, আমার কথা বলো। কি হবে এতে? লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, হয়তো সে উপদেশ গ্রহণ করবে অথবা আল্লাহকে ভয় করবে। তাহলে ফেরাউনের মতো শ্রেষ্ঠ কাফের, তার কাছেও আল্লাহ তাআলা আল্লাহর কথা বলার ক্ষেত্রে এটা বলছেন যে উদ্দেশ্য হলো উপদেশ গ্রহণ অথবা আল্লাহর ভয়। এজন্য আল্লাহর কথা শুনবার বলবার এটা মাকসাদ, যে বান্দা উপদেশ গ্রহণ করবে, আল্লাহকে ভয় করবে। প্রতিদিন বছরের পর বছর, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ যদি কেউ একই হালাতের উপরে থাকে, তাহলে আল্লাহর কথা শুনলো কি আর বুঝলো কি? সামান্যতম কোনো মানসিকতা পরিবর্তন, অনুশোচনা, আক্ষেপ, আফসুস কিছুই নাই। যেমন আছে তো আছেই, যেমন চলতেছে তো চলতেছেই। এটা আসলেই উচিত না। একজন মোমেন মুসলমানের দায়িত্ব এটা, প্রতিনিয়ত আল্লাহর দিকে আগাবে, আখিরাতের দিকে এগিয়ে যাবে, জান্নাতের দিকে এগোবে, একটু একটু করে হোক। নফস ধোকা দিবে, শয়তান ধোকা দিবে, গুনাহ করতে মন চাইবে বা গুনাহ হয়েই যাবে, ঠিক আছে, আবার ঘুরে দাঁড়াবে, আবার তওবা করবে, আবার গুনাহ ছেড়ে দেওয়ার মতো সিদ্ধান্ত নেবে, নতুন করে আবার প্রেরণা যাবে। এইভাবেও যদি কেউ চলতে থাকে, তো প্রত্যেক গুনার কারণে আল্লাহর রাগ আসে আর নেকির কারণে আল্লাহর রহমত আসে। তো আল্লাহ তাআলা নিজে বলছে, বান্দা শোনো, সাবাকাত রাহমাতি আলা গাদাবি, আমার রাগের উপরে আমার রহমত চলে, অর্থাৎ আমার রাগের চাইতেও রহমত আগে আসে। তাহলে অতএব নফসের সাথে, মনের চাহিদার সাথে এবং শয়তানের সাথেও যদি কেউ ধাক্কাধাক্কিও করে, যে শয়তান তাকে একবার গুনাহ করায় ফেলছে, আরেকবার সে হিম্মত করে আবার ফিরে দাঁড়াইছে যে না, আমি গুনাহ করব না, এইভাবেও যদি ধাক্কাধাক্কি চলে, তাইলেও একদিন আল্লাহর রহমত গালেব হয়ে প্রভাব বিস্তার করে আল্লাহ দয়া করে তাকে পুরাপুরি গুনাহ ছেড়ে দেওয়ার হিম্মত দান করে। কিন্তু আমার কোনো মানসিকতাই নাই, আগ্রহই নাই, আমার এই ব্যাপারে কোনো প্রস্তুতিই নাই, ইচ্ছাই নাই, তাইলে আর হবে কি? মানুষ অনেক সময় বলে যে বেটা সে নবীনগর যাবেই না, যত জোরাজোরি করো তুমি, এ যাইতেই না, তার কোনো যাওয়ার ইচ্ছাই নেই, তুমি জোর করলে হবে কেন? এজন্য গুনাহ থেকে ফিরবার জন্য, আল্লাহর ইবাদতে অভ্যস্ত হওয়ার জন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন তিনটি জিনিস জরুরি। এক নাম্বার হলো এরাদা, ইচ্ছা। মনের মধ্যে একটা ইচ্ছা হইতে হবে, নিয়ত হইতে হবে যে আমি গুনাহ ছাড়ব, আমি নেকি করব। এটা তার অন্তরের মধ্যে নিয়ত হইতে হবে, অন্তরের মধ্যে ইচ্ছা থাকতে হবে, এরাদা করতে হবে। এরপরে দুই নম্বরে হলো হিম্মত, যথাসাধ্য সর্বোচ্চ চেষ্টা দিয়ে হিম্মতের সাথে গুনার থেকে বাঁচার চেষ্টা করতে হবে। কলিজা ছিঁড়ে যাইতেছে, মন চাইতেছে বেশি, তবুও মনেরে বুঝাইতে হবে, ফিরাইতে হবে, হিম্মত করতে হবে যে না, আমি গুনাহ করবই না, আমি মিথ্যা বলবই না, আমি সত্য বলেই যাব, আমি আমার আল্লাহর নাফরমানি করবই না, আমি ফজরের নামাজ পড়বই, ঘুমাবো না, উঠবই আমি। এই যে এরকম একটা হিম্মত, এটা ছাড়া মানুষ ইবাদত আমলের মধ্যে পারবে না। হিম্মত লাগবে, একটা মজবুত ইচ্ছা শক্তি তার লাগবে। তাহলে এক নম্বর হলো এরাদা, ইচ্ছা, নিয়ত। দুই নম্বর হলো হিম্মত, যথাসাধ্য গুনার থেকে বেঁচে থাকা, ইবাদতের উপরে জমে থাকা। আর তিন নম্বর হলো দোয়া, আল্লাহর কাছে দোয়া করতে হবে, চাইতে হবে আল্লাহর কাছে, আল্লাহ আমি তো আশা করছি, চেষ্টা করতেছি, আপনি আমারে তৌফিক দেন, আপনি আমারে তৌফিক দেন, গুনার থেকে বাঁচান, নেক আমল করার মতো যোগ্যতা দেন। সবাইকে বললাম, আমাকেও বললাম, জওয়ান বুড়ো সবাইকে বললাম, আপনি যদি গুনাহকে গুনাই মনে না করেন, আপনি যদি নেকিকে প্রয়োজনই মনে না করেন, তো আপনার নেকি বাড়বে কেমন, গুনাহ ছুটবে কেমন? আপনার তো ছেড়ে দেওয়ার কোনো মানসিকতাই নাই, আগ্রহই নাই।
এটা জরুরি বিষয়। এরাদা, হিম্মত, দোয়া, মনের ইচ্ছা, সর্বোচ্চ চেষ্টা, আল্লাহর কাছে চাওয়া, তিনটা মিললে ইনশাআল্লাহ আল্লাহর পথে চলা সহজ, আল্লাহই সহজ করে দেন। হযরত মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে জিজ্ঞেস করছিলেন যে আল্লাহ আপনাকে পাওয়ার উপায় কি? বলছে দা নাফসাকা ওয়া তাআল। আল্লাহ বলছে মুসা নিজেকে ভুলে যাও, তুমি তোমাকে ছেড়ে দাও, মানে তোমার মনের চাহিদাকে তুমি বাদ দাও, আর মনের চাহিদাকে বাদ দিয়ে আমার কাছে চলে আসো, দেখবা আমারে পাইয়া যাবে। তুমি যদি বলো যে আমার মনে যা চায় আমি তাই করব, কোনোদিনও আল্লাহকে পাইবা না, আখেরাত মিলবে না, জাহান্নাম থেকে বাঁচা যাবে না। ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু, কোরআনুল কারীমের মধ্যে আছে। আল্লাহ তাআলা বলছে মানুষের নফস, মানুষের মনের চাহিদা প্রচন্ড বেশি, সারাক্ষণ মানুষকে গুনাহের প্রতি আদেশ করে, গুনাহের প্রতি, গুনাহের প্রতি। নফস মানুষের মনের চাহিদা মানুষকে বার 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 গুনাহ করতে আগ্রহী করে। এজন্য চোখ নামাইতে ভিন নারী থেকে দিল বলে কম, তাকাইতে বলে বেশি। সবাই আমরা কল্পনা করে দেখি, মনে যেন ভেতর থেকে কে যেন বলতেছে দেখো, দেখোস না, দেখবি না, আর একটু দেখে ফেল, কিন্তু দেখবা না, সাবধান। আল্লাহ তাআলা দেখতেছেন, আল্লাহ তাআলা হিসাব রাখছেন, ডানে বামে ফেরেশতা লিখতেছে, হাসরের ময়দানে বিচার হবে। এই কথাইটা মনে করানো ভিতর থেকে, এটা কম, এটা কম। এই জন্য আল্লাহ তাআলা বলছেন মানুষের মনের চাহিদা মানুষকে গুনার প্রতি বেশি ধাবিত করে, গুনাহের প্রতি। এই জন্য দয়া করে ছেলেরা, নওজোয়ান, বাঁচতে হইলে চেষ্টা করতে হবে। আর যদি বলো ঠিক আছে হুজুর আমি আমার আখেরাত বলতে কিছু বুঝি না, মৃত্যু, কবর, পরবর্তী জীবন, এটা বলতে আমার কোনো কিছু নাই, বুঝ নাই, আমি এটা চাইও না, আমি ফেরাউন নমরুদের মতো, হামান কারুনের মতো শুধু দুনিয়া ভোগ করতে চাই, তো ঠিক আছে চলো দুনিয়ায় চলো। বাকি কথা হইল কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছে দুনিয়া বান্দা যতই চাক, আমি বরাদ্দ যে দূর রাখছি অদ্দূরই মিলবে।
তোমার আব্বা চেষ্টা করেও, তোমার চোদ্দ গোষ্ঠী চেষ্টা করেও এর চাইতে বেশি দিতে পারে। ওইটুকু দুনিয়াই মিলবে যেটুকু আল্লাহ লিখে রাখছে। ফাঁকি দিয়া আখেরাতটা বরবাদ করে দিবে। যত নারী দেখছো অত নারী কোনো তোমার জীবনে মিলবে না। যত সম্পদের লোভ করছো, টাকার যত প্রয়োজন মনে করো, এত টাকা কোনো মিলবে না। এক একজনের মনের যত চাহিদা, যত কিছু আকাঙ্ক্ষা, সব আকাঙ্ক্ষা পূরণ হয় না, এটাই স্বাভাবিক। আরো ধনী হলো, আরো সম্পদশালী হলো, তাহলে লাভ হইল কি আর? আল্লাহকেও ভুলে গেলাম, আখেরাতকেও ভুলে গেলাম, আল্লাহর ইবাদতকেও ভুলে গেলাম। এখান দিয়া মনের ইচ্ছা মতো তো সব পাইলাম না, আমার চাহিদা মতো তো সব মিলল না। দুনিয়া তো আমার ওইটুকুই মিলল যেটুকু আল্লাহ লিখে রাখছে। আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদু। আল্লাহ বলছে যতজন দুনিয়া চায় আমি সকলকে দুনিয়া দেই না, আমি যে কয়জনকে চাই ওই কয়জনকে দেই। এবং যতজন দুনিয়া যেটুকু চায় আমি অতটুকু দেই না, আমি আল্লাহ যেটুকু চাই অতটুকু অতটুকু দেই। কিন্তু সুম্মা জাআলনা লাহু জাহান্নাম, প্রত্যেক দুনিয়া লুভিকে দেখেন ওই যে ওদের মোবাইল দেখেন, এদের মানে মেন ব্যস্ততা হলো মোবাইলটা। এটারে একবার আলগি দিয়া ধরে, একবার উঁচা করে ধরে, একবার নিচা করে ধরে, একবার ডান দিকে নেয়, একবার বাম দিকে নেয়। মানে হুজুরের যদি আরো বাপ হয়েও বলে, হ্যাঁ ফিকির হলো মোবাইলটা, এইটার মধ্যে উঠাবে, রেকর্ড করবে, কেউরে দেখাবে, এই কারে বলে, কি জন্য বলে, কোনো ফিকির নাই। এটাই আমার জীবনের বড় আফসোস। আমি সব সময় বেশি আফসোস করি। মানুষ তো মাঝে মধ্যে একটু স্থির হয়, মানুষ তো একেবারে মাতাল লোকও তো মানুষে মাঝে মধ্যে তালাইয়ে যে নেশা করে, নেশা করে, সেও তো চব্বিশ ঘন্টা নেশা করে না, মাঝে মাঝে তার নেশার ঘোর কাটে, স্বাভাবিক হয়। যখন আবার নেশা করে তখন হয়তো মাতাল হয়, কিন্তু নেশা মুক্ত অবস্থায় তো কিছু সময় স্থির থাকে। কিন্তু মোবাইলের আসক্ত এই নেশা করে এক মিনিট থামে না।
এক মিনিটও থাকে না। রাত নাই, দিন নাই, সকাল নাই, একটাই কাজ, একটাই ফিকির, একটাই জীবন, একটাই স্বপ্ন, একটাই জীবন। চব্বিশ ঘন্টা মোবাইল। কি বাথরুম, কি পেশাবখানা, কি খাদ্য খাবার, ঘুম, ঘুম থেকে উঠা, ঘুম থেকে যাও, ঘুম যাওয়া। আহা, জীবনটা যেন অক্টোপাসের মতো বেঁধে ফেলছে শয়তান, বেঁধে ফেলছে। আফসুসের বিষয় ভাইয়া, আফসুসের বিষয়। মাঝে মাঝে তো আলাদা হওয়া উচিত গুনার থেকে, যে সারা দিন রাত মোবাইল এটা দিয়া করিটা কি? আমার কি কোনো আল্লাহ নাই? আমার কি কোনো রাসূল নাই? আমার কি মৃত্যু হবে না? আমার কি আখেরাত হবে না? আমি এখন আসতেছি বাখরনগর, কোম্পানিগঞ্জের পরে পরে যে স্টেশন, ও প্রাইভেট কার বাড়ি দিছে অটোতে মনে হয়, একজন লোক দেখছি পড়ে রয়েছে।